হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ফিরে এখানে মৃত্যু হানা দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে মেলেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে খাঁটি কোথাও নেই কোপার মারিও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল চরম দুঃখ এখানে কেটেছে সর্বনাশের খাল ভাঙা খর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হেনির বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুঁকে ভেবেছ সংসার সিন্ধু কোন মতে হয়ে যাবে পার পায়ে বাধা ফেলে তবু বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারম্বার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো পৃথিবী দাস হেদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদি ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানোর দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উদার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র লুপুরসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছেড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চোখ আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র সন্ডে মালিক চন্দ্রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দিবি আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আর এই মি মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই চন্দ্রে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপন করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক ও মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূঢ় আস্ফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মাত্ত দামামা প্রার্থনা কর হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্তমনীয় শক্তি প্রাণী আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বহ ভারতবর্ষ মাটি দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে পুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়